तो अपने बाप को नीचे गिराकर उसकी कुर्सी हड़प ली।
राजनीति में कोई किसी का सगा नहीं होता।
বলিউডের ঠোঁটকাটা খ্যাত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। বিগত পাঁচ বছরে একের পর এক সিনেমা ফ্লপ। দেশাত্মবোধক সিনেমায় অভিনয় করেও কপাল ফেরেনি তার। লাগাতার ফ্লপের কারণে ক্যারিয়ার যখন শেষের পথে, তখন ইন্দিরা গান্ধীর হাত ধরেই শাপমোচন হতে যাচ্ছে কঙ্গনার। ফ্লপের খরা কাটিয়ে ইমার্জেন্সির শুরুটা বেশ ভালোই করলেন অভিনেত্রী, প্রযোজক তথা পরিচালক কঙ্গনা। জানা গেছে, মুক্তির প্রথম দিনে ইমার্জেন্সি দুই দশমিক পাঁচ কোটি আয় দিয়ে বক্স অফিসে যাত্রা শুরু করে। দ্বিতীয় দিন আয় বেড়ে দাঁড়ায় তিন দশমিক পাঁচ কোটি রুপিতে। ফলে দুই দিনে সিনেমাটির আয় এখন ছয় কোটি। প্রথম দিনে ইমার্জেন্সি সামগ্রিকভাবে দখল করতে পেরেছে মাত্র উনিশ দশমিক দুই ছয় শতাংশ সিট। মুম্বাইয়ে প্রায় চারশো সাতষট্টিটি শো এবং দিল্লিতে ছয়শো সাতান্নটি শো পেয়েছে সিনেমাটি। দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত কঙ্গনা অভিনীত থালাইভি মুক্তি পায়। তামিলনাড়ুর প্রয়াত মুখ্যমন্ত্রী জে জয়ললিতার জীবন অবলম্বনে রাজনৈতিক বায়োপিকটি প্রথম দিনে এক দশমিক চার ছয় কোটি টাকা ঘরে তুলতে পেরেছিল। তার তিন বছর পর মুক্তি পেল ইমার্জেন্সি। ইমার্জেন্সিতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা রানাওয়াত। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ভারতে হওয়া একুশ মাসের ইমার্জেন্সি পিরিয়ডের ওপর নির্ভর করেই তৈরি সিনেমাটি। অভিনয়ের পাশাপাশি সিনেমাটি পরিচালনা করেছেন কঙ্গনা।